Hi guys, welcome or welcome back to my channel. তো আজ ছিল ছট পুজো, তো আমরা ঠিক সাড়ে পাঁচটার সময় চার বান্ধবী মিলে বেরিয়ে পড়েছিলাম ছট পুজো দেখার উদ্দেশ্যে। কিন্তু কে জানতো যে এতটা দেরি করে আমরা উঠতে পারবো সকালবেলায়। তাই দেখতে পাচ্ছ চারিদিকটা পুরো আলো আলো ব্যাপারটা চলে এসেছে। তাই আমরা বুদ্ধি করে একটা টোটো নিয়ে নিয়েছিলাম যেন আমরা ফটাফট পৌঁছে যেতে পারি।
Good morning guys. Good morning.
কিন্তু কে জানতো যে সেই টোটো নেওয়াটা আমাদের সব থেকে বড় ভুল হবে, কারণ এত তাড়াতাড়ি নামিয়ে দিয়েছিল যে আমরা টোটোতে বসেছি সেটাই আমরা উপভোগ করতে পারিনি। যাই হোক, যতটা তো আমরা হেঁটে হেঁটেই পৌঁছে গেলাম তারপর আমাদের ঘাটে। এই ঘাটটা হচ্ছে চানমারির ঘাট, সেটা রেলঘুমটি দিয়ে তোমাদের সোজা আসতে হবে। এখানে দেখতেই পাচ্ছ যে আমরা এতটাই দেরি করে এসেছিলাম যে সূর্যি মামা প্রায় উঠে যাচ্ছে বলে সবাই জলে নেমেই গিয়েছিল পুজোটা সম্পূর্ণ করার জন্য। তো আমরা আবার অতটাও দেরি করে আসিনি যে কোনো কিছুই দেখতে পারবো না, তাই আমরা ডান দিকের ঘাটটাতে নেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ওখানে উপভোগ করছিলাম পুজোটা। তারপর দেখছি এখানে ছোট্ট একটা বাচ্চা আছে, সে আবার বাজি ফাটাচ্ছিল। বাজি তো না, এটাকে তারাবাতি বলে। আর এখানে দেখো কি সুন্দর ঢাক বাজাচ্ছিল। তারপর এখানে আন্টিরা সবাই রেডি হচ্ছিল যে এবারে ওরা জলে নামবে। আর অনেকগুলোই ফ্যামিলি ছিল ডান পাশের ঘাটটাতে, আর বাঁ পাশের ঘাটটা ছোট বলে ওখানে একটাই ফ্যামিলি ছিল, তাই তোমাদেরকে ওই কয়েকজনকেই দেখাতে পেরেছি। এই দিকে দেখো, এই দিকটাতে দেখতে পাচ্ছ কত মানুষ, মানে কতজন এখানে ঘাট পেতেছিল, মানে আমি গুনে বলতে পারবো না তোমাদের যে কতগুলো ঘাট সাজিয়েছিল। আমাদের মনে একটা আকাঙ্ক্ষা ছিল যে আগের বছর যেরকম আমরা চারটে সাড়ে চারটের দিকে এসেছিলাম, তখন রাত থেকে সকাল হওয়ার একটা উপভোগ করেছিলাম, সেটা আবার এবারে করতে পারিনি। বাট নেক্সট টাইম আমরা ট্রাই করবো যে আরেকটু সকালে আসার। তারপরে এখানে অ্যাকচুয়ালি আমি ভিডিও করছিলাম আমাদের চারজনের, তো ওরা ভেবেছে আমি ফটো তুলছি, তাই এখানে একটু হাসাহাসি হচ্ছিল।
আমাকে তো কেমন লাগছে, চশমা পরি নাই রে। বুঝছো? আচ্ছা।
তো তোমাদের সাথে আবার তুলে ধরলাম সেই একই জিনিস যে আমরা সবাই কিভাবে ফটো তুলি, আমরা কত ব্যস্ততা থাকি যখন আমরা ফটো তুলি, কারণ এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি। পাশেই দেখতে পাচ্ছি একটা আন্টি তার ছেলের বউকে সিঁদুর পরিয়ে দিচ্ছিল। সেই বিহারিদের আছে না কমলা সিঁদুর, সেটা পরাচ্ছিল। আমি আগে ভাবতাম সেটা পুজো করে ওরা পরতে পারে, পরে আমি জানতে পারলাম যে এটা সিঁদুর খেলার মতনই একটা ব্যাপার, যে বড়রা তাদেরকে সিঁদুর পরিয়ে দেয় সুহাগন হিসাবে। তো তারপরে দেখো এখানে সূর্যি মামার ফাইনালি দেখা হয়ে গেছিলো, আর আমাদেরও বেরোনোর সময় হয়ে গেছিলো। তারপর আমি আবার তখনই বলে উঠলাম যে চল আমরা একটু কিছু খেয়ে নিই, সকালে তো আমরা কিছু খেয়ে বেরোইনি। তো আমরা একটু মায়াপুরি খেয়ে নিলাম, একটু ভাপা ফিটা খেয়ে নিলাম। তো এগুলো খেয়ে টেয়ে আমরা হেঁটে হেঁটে ঠিক বাড়ির উদ্দেশ্যে চলে এলাম। তো বাড়ি আসার সময় দেখলাম আমাদের সকালের ট্রেনটা যাচ্ছিল, তো সেটারই আমি একটা অ্যাস্থেটিক ভিডিও করার চেষ্টা করেছি, বাট সেটা আর করে তুলতে পারিনি because আমি এটাতে খুবই খারাপ।
তো এখানে দেখো আমি আবার এখানে ফুল তোলা শুরু করেছি। তো এই বাগানটা হচ্ছে টিনাদের বাগান। তো এখানে না অনেক সুন্দর সুন্দর তারাগান্দা ওঠে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আঙ্কেলও যখন এখান থেকে ফুল নিচ্ছে আমি একটু ফুল নিয়ে নিই ঠাকুর পুজোর জন্য। অথচ আমাদের ছাদে ফুল ওঠে, বাট যখন একটু চান্স পেয়েছি তখন ফুল নিতে কি অসুবিধা। আর টিনা তো সামনেই ছিল, তো আমি ফুল টুল নিয়ে চলে যাচ্ছিলাম। আর গাইজ তোমাদেরকে বলছি এখানেই ব্লগটাকে এন্ড করবো, because আমার কাছে আর কোনো ভিডিওস নেই। যাই হোক, তোমাদের যদি ব্লগটা ভালো লাগে then please do like, share and subscribe to my channel for more upcoming vlogs. R coming ব্লগসগুলো বিয়ের উপরে হতে চলেছে, কারণ দিদির বিয়ে তো চলেই এলো প্রায়।